মৌমাছি পালন youtube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো যারা যারা আমার চ্যানেলে প্রথম ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য। তো এখন হচ্ছে সিজনটা ধনের, ধনে এবং কালো জিরে। তো ধনে কালো জিরেতে আমরা এখন যে কাজটা করছি সেটা হচ্ছে প্রত্যেকটা বাক্সের চাক ঝেড়ে ঝেড়ে যে পুরুষ মৌমাছিগুলো আছে সেগুলো আমরা কেটে দিচ্ছি। তো পুরুষ মৌমাছি যেহেতু এখন কোনো কাজ নেই, তো সেক্ষেত্রে ডনগুলোকে আমরা কেটে দিচ্ছি চাকুর সাহায্যে। এবং আপনারা প্রত্যেকে এই কাজটি করতে পারেন। তো এরকম পরপর চাক ধরা হচ্ছে এবং ধরে সেগুলোকে ঝাড়া হচ্ছে। তো এখন ধনে কালো জিরেতে খুব সুন্দর খাওয়াও পাচ্ছে, চাকগুলো হালকা হালকা সুন্দর সাদা করেছে এবং কাজের চাপও খুব সুন্দর। তো এরকম প্রত্যেকটি চাক ধরা হচ্ছে, ধরে ঝাড়া হচ্ছে, ঝেড়ে ডনগুলোকে কেটে দেওয়া হচ্ছে। দেখুন এই চাকটা কত সুন্দর সাদা করেছে উপরের দিকে এবং সম্পূর্ণটাই পুরো কাজ। তো এগুলো পুরানো কুইন আছে, তো এর জন্য এর ডন কাটতে হচ্ছে বেশি। নতুন কুইন হলে একটু কম থাকতো ডনের পরিমাণ। পরপর প্রত্যেকটা চাক একের পর এক, নটা চাক থাকলে নটায়, দশটা থাকলে দশটায়, এরকম কেটে সুন্দর করে পরিষ্কার করে দিতে হচ্ছে। এখন ডন থাকলে বাক্সের খাবার খেয়ে নেবে, তো সেক্ষেত্রে ডনগুলোকে আমরা কেটে দিচ্ছি। এই চাকটা দেখুন একদম মাথা অবধি ডিম পেড়েছে কুইন এবং পুরোটাই কাজ। উপরের দিকের অংশগুলো আমি দেখাবো, সেগুলো একদম ডিম পেড়ে দিয়ে।